আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি পূজা স্পেশাল অফারে A to Z একটা makeup package নিয়ে এসেছি। আর এই মেকআপ প্যাকেজটা থাকবে চমক কসমেটিক্সে একদম সর্বনিম্ন প্রাইজে। এটা কিন্তু পূজা স্পেশাল অফার চলতেছে, যেহেতু সামনে পুজো, আপনারা আমাদের CHOMOK COSMETICS থেকে এই মেকআপ প্যাকেজটা নিয়ে যাবেন সর্বনিম্ন প্রাইজে। CHOMOK COSMETICS চার বাই ছয় উন্মেষা market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. আর CHOMOK COSMETICS হচ্ছে ঢাকা নিউ মার্কেটে একদম রাস্তার সাথে আপনারা চমক কসমেটিকটা পেয়ে যাবেন। CHOMOK COSMETICS মানে হোলসেল, আর CHOMOK COSMETICS মানে হচ্ছে পাইকারি। একদম একদম সব আইটেম আপনার পার্লারের আইটেম হইতে কালার কসমেটিকের আইটেম হইতে যত আইটেম আপনার চাচ্ছেন চমক কসমেটিক্সে পেয়ে যাবেন। তো আজকে মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। প্রথমে থাকবে এই সুন্দর এই কিউট হাওয়াই যে ব্রোঞ্জ গালের, দেখুন ব্রোঞ্জ গাল, এটা হচ্ছে হাওয়াই ব্রোঞ্জ গালের যে আপনার আইশ্যাডো, দেখুন ছত্রিশটা কালারের যে আইশ্যাডো এই মেকআপ বক্সটা থাকবে। তারপরে এখানে থাকবে দেখুন, এই যে দেখুন এই কটন প্যাডটা থাকবে এই মেকআপ প্যাকেজে, দেখুন
ফেস ওয়াশটা আছে, ময়শ্চারাইজিংটা।
নিলে একদম আপনার ইয়ে রাখা যাবো চারশো নব্বই টাকা রাখা যাবে।
এটা হচ্ছে কটন প্যাডটা। তারপরে থাকবে এখানে দেখুন আপনার মেকআপ উঠানোর জন্য আপনারা আমরা এই গার্নিয়ার মাইসেলার ওয়াটারটা রেখেছি।
এর সব জায়গায় পাঁচশো পঞ্চাশ টাকা একদম ইয়ে পাইকারি। ভাই কোথায়
তারপর থাকবে এখানে দেখুন, এখানে আপনার নেল পালিশ থাকবে, যে কোনো একটা আপনারা নেল পালিশ নিয়ে যাবেন।
আসেন, নিয়ে যান নিয়ে যান।
দেখুন এখান থেকে যে কোনো একটা নেল পালিশ আপনারা নিয়ে যাবেন। তারপর থাকবে ম্যাকের একটা আইল্যাশ থাকবে। তারপর থাকবে হুদা বিউটি ব্র্যান্ডের এখানে চার পিসেই লিপস্টিক থাকবে।
লাল পঞ্চাশ টাকা মাল কি এগুলো মেয়াদ আপনার দাম হবে।
তারপর থাকবে এখানে দেখুন কিস বিউটির যে ব্লাশনটা, দেখুন
কসমেটিকের ব্যবসা ভালো দোকানতে নেবেন, এগুলো
এই যে কিস বিউটির এই ব্লাশনটা থাকবে। আপনারা হয় এই কালারটা নেবেন, আর না হলে আপনারা এই কালারটা নেবেন।
দুটা কালার ব্ল্যাকেট যাওয়ার জন্য মেসেজ ক্রিম, ব্ল্যাকেট যাওয়ার জন্য
আমি দুইটা কালারে রেখেছি, দেখুন দুইটা কালার রেখেছি।
দিব বসেন বসেন।
যে কোনো একটা ব্লাশন আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে এখানে দেখুন, এখানে থাকবে আইব্রো, এখানে থাকবে আইব্রো কিটটা, দেখুন এখানে থাকবে চার কালারের যে আইব্রো কিটটা, এই আইব্রো কিটটা থাকবে এই মেকআপ প্যাকেজে।
সেই একটা কালার আসবে, এটা তো অ্যাশ ব্লন্ড।
তারপর থাকবে ফিটমির সেই সুন্দর ফুল কভারেজ একটা ফাউন্ডেশন থাকবে।
এটা ন্যাচারাল ওয়ার্কটা আপনার যখন আপনার কসমেটিক বেশি দেখবেন অ্যাশ ব্লন্ড
তারপর থাকবে এখানে দেখুন কাবেরি একটা মেহেদি থাকবে, কাবেরি যে কোনো একটা মেহেদি থাকবে।
কালারের হিসেবে জানেন না, যত বেশি দেখবেন তত ডিপ হবে, যত কম রাখবেন তত লাইট।
তারপর থাকবে এখানে এলিগালের একটা কনসিলার, যে কোনো একটা কনসিলার আপনি নিয়ে যাবেন। তারপর থাকবে এখানে হাইলাইটারটা, একটু হাইলাইটারটা খুলে দেখা দেন।
আর কি দিব? এটা কয়টা দিব?
এই যে দেখুন মেকআপ প্যাকেজের মধ্যে থাকবে এই হাইলাইটারটা থাকবে, এই টু পিসের যে হাইলাইটারটা, এই হাইলাইটারটা থাকবে এই মেকআপ প্যাকেজে।
না না না, এরকম হবে না, অ্যাশ ব্লন্ড হবে, এটা তো ব্লন্ড, এটা হচ্ছে ব্লন্ড কালার।
তারপর থাকবে টেকনিকের একটা লুজ পাউডার থাকবে। তারপর ফিটমির একটা পেস্ট পাউডার থাকবে, সাথে থাকবে একটা পাপড় থাকবে সিঙ্গেল।
একটা না
তারপর থাকবে এখানে দেখুন ফ্লারির গ্লিটার আইলাইনার, যে কোনো একটা আইলাইনার আপনি নিয়ে যাবেন এই প্যাকেজের জন্য। তারপর থাকবে ডিউ একটা গাম থাকবে, দেখুন এখানে আপনার ডিউ একটা গাম থাকবে আইলিশ লাগানোর জন্য। তারপর থাকবে একটা সানব্লক, যেহেতু এখন অনেক গরম পড়তেছে আপনারা এই সানব্লকটা ব্যবহার করবেন। এসপিএফ ফিফটিন এই ড্রেজারের সানব্লকটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে ল্যাকমের একটা আইলাইনার থাকবে। তারপর থাকবে একটা ফিটমির একটা থাকবে ব্লেন্ডার পাপ, তারপর থাকবে ম্যাকের একটা সেটিং স্প্রে থাকবে। তারপর থাকবে এখানে ল্যাকমি নাইনটি ফাইভের একটা মাস্কারা থাকবে। তারপরে একটা এম এম এর একটা সাদা কাজল থাকবে। তারপরে ম্যাকের একটা কালো কাজল থাকবে। তারপর এখানে থাকবে একটা eyebrow kit, eyebrow kit plus এখানে কিন্তু আপনার দুইটা কালার রয়েছে, দেখুন নোট, একটা হচ্ছে নোট কালারের, আর একটা হচ্ছে আপনার আইব্রো কিটের। এটা আপনারা মানে দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন। তারপর থাকবে ফিটমির একটা ফাউন্ডেশন, ইয়া ফিটমির একটা প্রাইমার থাকবে দেখুন। তারপর থাকবে এখানে এই আট পিসের যে ব্রাশ সেটটা, এই ব্রাশ সেটটা থাকবে, সাথে থাকবে একটা পাপড় থাকবে। তো আপনারা এতগুলো আইটেম নিয়ে চমক কসমেটিক্সে পাবেন সর্বনিম্ন প্রাইজে মাত্র চব্বিশশো নব্বই টাকার বিনিময়, একদম চব্বিশশো নব্বই টাকা। এতগুলো আইটেম দিয়ে আপনারা কোথাও এত স্বল্প প্রাইজে আপনারা এই মেকআপ প্যাকেজটা পাবেন না। এটা কিন্তু পূজা স্পেশাল অফার আমাদের চমক কসমেটিক্স চলতেছে। প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা চমক কসমেটিক্স পেয়ে যাবেন পাইকারি প্রাইজে। আমি আবারও আপনাদেরকে দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কী কী প্রোডাক্টগুলো থাকবে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি ব্রোঞ্জ গালের যে হাওয়াই হাওয়াই ব্রোঞ্জ গালের যে ছত্রিশটা কালারের যে আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তারপর থাকবে এই কটন পেডটা। মেকআপ উঠানোর জন্য আপনারা এই কটন পেডটা ব্যবহার করবেন। কটন পেডটা ব্যবহার করলে আপনাদের মুখটা, স্কিনটা ভালো থাকবে এবং গ্লাস স্কিন করবে। এই কটন পেডটা আপনারা ব্যবহার করবেন। তারপর থাকবে এখানে প্রায় যে কোনো একটা গ্লিটার একটা আইলাইনার আপনি নিয়ে যাবেন এই প্যাকেজ, এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে এখানে দেখুন, এখানে থাকবে আপনার যে কোনো একটা নীল পালিশ আপনি নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে এখানে দেখুন হুদা বিউটি ব্র্যান্ডের চার পিসি লিপস্টিক থাকবে। তারপর থাকবে একটা আইব্রো কিট থাকবে, দেখুন একটা আইব্রো কিট থাকবে। তারপর এখানে থাকবে যে কোনো একটা ব্লাশন আপনারা নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য। তারপর থাকবে এখানে ম্যাকের একটা আইলিশ থাকবে, দেখুন ম্যাকের একটা আইলিশ থাকবে। তারপর থাকবে ফিটমির একটা, এখানে থাকবে ফিটমির একটা আপনার ফেস পাউডার থাকবে, সাথে থাকবে একটা পাপ থাকবে। তারপর একটা টেকনিকের একটা সেটিং স্প্রে থাকবে, দেখুন এক না টেকনিক একটা সেটিং পাউডার থাকবে, লুজ পাউডার, সেটিং পাউডার যেটাই বলেন এটা থাকবে একটা। তারপর থাকবে একটা ডিউ, একটা আইল্যাশের একটা ঘাম থাকবে। তারপর থাকবে আপনার টু পিসের হাইলাইটার থাকবে। তারপর থাকবে এলিগালের যে কোনো একটা ফাউন্ডেশন থাকবে। তারপর থাকবে এখানে ডেজারের ফিফটি একটা সানব্লক থাকবে। তারপর থাকবে ফিটমি ফুল কাভারেজ একটা ফাউন্ডেশন থাকবে। তারপর থাকবে এখানে কাবেরি একটা মেহেদি থাকবে। তারপর থাকবে এখানে গার্নিয়ার মাইসেলার ওয়াটার থাকবে। তারপর থাকবে এখানে ল্যাকমি একটা আইলাইনার থাকবে। তারপর ফিটমির একটা ব্লেন্ডার পাপ থাকবে। তারপর ম্যাকের একটা সেটিং স্প্রে থাকবে। তারপর থাকবে এখানে একটা সাদা কাজল থাকবে। তারপর একটা আইব্রো থাকবে। তারপর থাকবে এখানে একটা ম্যাকের একটা কাজল থাকবে। তারপরে ফিটমির একটা প্রাইমার থাকবে। তারপর থাকবে এইট পিসের যে পাপটা, এই পাপটা থাকবে এই মেকআপ প্যাকেজে। তো পুরো মেকআপ প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন চব্বিশশো নব্বই টাকার বিনিময়। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।